اللهم لك الملك كله وصل على محمد عبدك ورسولك كما هو أهله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. إلهي إلهي عبدك الآسي أتاك مقرا بالذنوب وقد دعاك، وإن تغفر وأنت لذاك أهل، وإن تطرد فمن يرحم سواك. মৌলাই করিম, আমরা গুনাহগার, খতাকার, সিয়াকার, আপাদ আপাদমস্তক আমাদের গুনায় জর্জরিত। আমাদের গুনার থেকে আপনার মাগফিরাত হাজারো কোটি কোটি গুণ বড়। আপনার হাবিব এই ঘটনা শুনিয়েছে, বনি ইসরাইলের মধ্যে একজন লোক একশোটা খুন করার পর সে যখন তওবা করেছে তাকে আপনার ক্ষমা করে দিয়েছে। মৌলাই করিম, আমরা আমাদের সমস্ত গুনাহকে স্বীকার করে চোখের দ্বারা, জবানের দ্বারা, হাতের দ্বারা, পায়ের দ্বারা, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা, এমনকি দিল ও দেমাগের দ্বারা যত গুনাহ করেছি সমস্ত গুনার জন্য আপনার কাছে তওবা করতেছি। আমাদের তওবাকে আপনি কবুল করে নেন, আমাদের তওবাকে আপনি কবুল করে নেন, আমাদের তওবাকে আপনি কবুল করে নেন। আপনি যদি আমাদেরকে ক্ষমা করে দেন, আপনার কাছে কেউ বলনেওয়ালা নাই এদেরকে কেন ক্ষমা করা হয়েছে। আর আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, আমাদের ধ্বংস তো অনিবার্য। মৌলাই করিম, আপনার হাবিবের এতিম উম্মত হিসেবে আপনি আমাদেরকে ক্ষমা করেন, আমাদের পিতামাতাকে ক্ষমা করেন, আমাদের দাদা দাদিকে ক্ষমা করেন, আমাদের নানা নানিকে ক্ষমা করেন, আমাদের আত্মীয় স্বজনকে ক্ষমা করেন, আমাদের প্রতিবেশীদেরকে ক্ষমা করেন। মশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব যত মুমিন আরওয়াহ দুনিয়ার থেকে চলে গেছে, প্রত্যেককে আপনি ক্ষমা করে দেন। আমরা গুনাহ করতে ভালোবাসি আর আপনি ক্ষমা করতে ভালোবাসেন। মৌলাই করিম, আপনার হাবিবের এতিম উম্মত হিসেবে আপনার হাবিবকে দেখি নাই, কোন সাহাবীকে দেখি নাই, কোন তাবিঈন তাবি তাবিঈনকে দেখি নাই, কোন আইম্মায়ে মুজতাহিদিনকে দেখি নাই, না বড় বিশ্বাসকে দেখেছি, না খাজা মঈনুদ্দিন চিশতিকে দেখেছি। মৌলাই করিম, আমরা এই জামানার উম্মত বড়ই অভিভাবকহীন, বড়ই অভিভাবকহীন। আপনি আমাদের অভিভাবক হয়ে যান, আপনি আমাদের অভিভাবক হয়ে যান, আপনি আমাদের জিম্মাদার হয়ে যান। মৌলাই করিম, জান্নাত পর্যন্ত পৌঁছানোর জন্য আপনি আমাদের জিম্মাদার হয়ে যান। মৌলাই করিম, পরওয়ারদিগারে আলম, আপনার বান্দারা তওবা করে আপনার কাছে শাহী দরবারে হাত তুলেছে। মাওলাই করিম, আমাদের হাতকে আপনি খালি হাতে ফিরাই দিয়ে আমাদের সকলকে আপনার খাঁটি গোলাম, আপনার নবীর খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করেন। মাওলাই করিম, আপনি বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা কামেল মুমিন, কামেল মুসলমান।
না হবে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না। মৌলাই করিম, কামেল মুমিন আর কামেল মুসলমান না বানিয়ে আমাদেরকে দুনিয়ার থেকে নিয়েন না। যেইভাবে নামাজ পড়লে, যেইভাবে রোজা রাখলে, যেইভাবে আপনার ইবাদত বন্দী করলে আপনি রাজি আর খুশি হন, সেইভাবে আপনার ইবাদত করার তৌফিক দান করেন। সামনে রমজান মাস আসতেছে, রমজানের কদরদানি করার তৌফিক আমাদেরকে দান করেন। আমাদের হায়াতকে আপনি রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন, রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন, রমজানের কদরদানি করার তৌফিক আমাদেরকে দান করেন। আমাদের সকলকে আপনি হজ্জে মাবরুর নসিব করেন, হজ্জে মাবরুর নসিব করেন, হজ্জে মাবরুর নসিব করেন। মাওলাই করিম, আল্লামা রুমি বর্ণনা করেছেন, একটা পিঁপড়া সে নিয়ত করেছে আপনার ঘরের জিয়ারতের জন্য, আর সে এক হাজার মাইল দূরের থেকে হাঁটা শুরু করেছে, আর আপনি কাবা শরীফের থেকে পাখি পাঠাই দিয়ে তার উপর ভর করে সেই পিঁপড়াকে আপনার ঘরের জিয়ারত করিয়েছেন। মাওলাই করিম, আমাদের সকলকে হজ্জে মাবরুর নসিব করেন, আপনার ঘরের জিয়ারত, আপনার হাবিবের কবরের পাশে থেকে দুরূদ সালাম পাশ করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করেন। মাওলাই করিম, পরওয়ারদিগার আলম আমাদের সকলকে কোরআন এবং হাদিসের ইলম দান করেন, কোরআন এবং হাদিসের নূর দান করেন, কোরআন এবং হাদিসের ইলমের দ্বারা আমাদের সিনাকে আপনি পরিপূর্ণ করে দেন, সেই অনুযায়ী জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। আপনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে আমার মুমিন বান্দারা, তোমরা বেশি বেশি আমার জিকির করো। মাওলাই করিম, সর্ব অবস্থায় যেন আপনার জিকিরের মধ্যে আমরা লিপ্ত থাকতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করেন। পরওয়ারদিগার আলম আমাদের দিল থেকে সমস্ত খবিস খাসলাত, কাম, ক্রোধ, লোভ, হিংসা, বিদ্বেষ, শিরিক, কুফর, বেদাত সহ সমস্ত প্রকার খাবায়েস থেকে আমাদের দিলকে আপনি পাক ও সাফ করে দেন। আমাদের মধ্যে সবরের গুণ দান করেন, শুকুরের গুণ দান করেন, তাওয়াক্কুল আপনার প্রতি ভরসা করুন গুণ দান করেন, তাকওয়া আপনার ভয়, আপনার ভয়, আপনার ভয় আমাদের মধ্যে দান করেন, আপনার ভয় আমাদের মধ্যে দান করেন। আপনার ভয়ের কারণে যেন আমরা চুরির থেকে বিরত থাকতে পারি, মিথ্যা কথা বলার থেকে বিরত থাকতে পারি, জিনা ব্যভিচার থেকে বিরত থাকতে পারি, সমস্ত প্রকার হারাম মাল থেকে বিরত, হারাম কাজ থেকে বিরত থাকতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করেন। আপনার ভয় আমাদের মধ্যে দান করেন। আপনার ভয়ের মাধ্যমে যিনি নাকি নিজামুদ্দিন আউলিয়া ডাকাত ছিল, ডাকাত আপনার অলিতে পরিণত হয়েছে আপনার ভয়ের কারণে। মাওলাই করিম, আমাদের মধ্যে আপনার ভয় দান করেন, আপনার ভয় দান করেন। ঈমান ইয়াকিন সহ সমস্ত প্রকার ভালো গুণের দ্বারা আমাদের দিলকে আপনি মুনাওয়ার করে দেন। আপনি বলেছেন সিবগাতাল্লাহ আমান আহসানু মিনাল্লাহ সিবগা, যারা নাকি আপনার রঙে রঙিন হবে তারা কতই না সুন্দর। আপনি রহমান, আপনি রহিম, আমাদের মধ্যে রহমের সিফত দান করেন। আপনার হাবিব সারা রাত ধরে উম্মতের জন্য কাঁদতেন, সারা রাত ধরে উম্মতের জন্য কাঁদতেন। মাওলাই করিম, আমাদের মধ্যে সেই উম্মতের দরদ আর ফিকির দান করেন, উম্মতের প্রতি ভালোবাসা দান করেন, আমাদের নেতাদের মধ্যে উম্মতের ভালোবাসা দান করেন, উম্মতের মধ্যে দরদ আর ফিকির দান করেন। বিশেষ বিশেষ করে আমাদের যারা নেতৃবৃন্দ আজকে নির্বাচনে দাঁড়াচ্ছে তাদের মধ্যে উম্মতের প্রতি দরদ ভালোবাসা দান করেন। আমাদের বকুল ভাইয়ের জন্য দোয়া চাওয়া হয়েছে, তাকে উম্মতের দরদ আর ভালোবাসার দ্বারা তার সিনাকে আপনি পরিপূর্ণ করে দেন।
মাওলাই করিম, মানুষের প্রতি ভালোবাসার দরদ আপনি তাকে দান করেন। পরওয়ারদিগার আলম, হায় আমাদের খোদা, হায় আমাদের পালনেওয়ালা জাত, আপনি সবচেয়ে বেশি দানশীল, আমাদের মধ্যে দানশীলতার গুণ দান করেন। আমাদের জান ও মাল দিয়ে অন্যকে উপকার করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করেন। পরওয়ারদিগার আলম, পরওয়ারদিগার আলম, আপনি আলিম, আপনি সবচেয়ে বেশি জ্ঞানী। আপনার ইলিম থেকে আমাদের ইলিম দান করেন, আপনার হিলিম থেকে আমাদের হিলিম দান করেন। আপনি সাত্তার, আপনি মানুষের দোষকে গোপন করেন, আমাদেরও মানুষের দোষ গোপন করার তৌফিক দান করেন। গীবত, শিকওয়াত, চুগলখড়ি সহ সমস্ত প্রকার জবানি খাবাসাত থেকে আমাদের জবানকে আপনি হেফাজত করেন। আমাদের হারাম মাল খাত থেকে আমাদের জবানকে আপনি হেফাজত করেন। মিথ্যা বলার থেকে আমাদের জবানকে আপনি হেফাজত করেন। মাওলাই করিম, হারামকে আমাদের জন্য হারাম বানিয়ে দেন। আমাদের দুই পায়ের মধ্যবর্তী অঙ্গগুলোকে সমস্ত প্রকার খারাপ কাজ থেকে বিরত রাখার তৌফিক দান করেন, খারাপ কাজ থেকে বিরত রাখার তৌফিক দান করেন। মাওলাই করিম, নফস এবং নফস শয়তান দোনों ने मिलकर है किया है मुझको तबाह, ऐ मेरे मौला मेरी मदद कर चाहता हूँ मैं तेरी पनाह। মৌলাই করিম, নফস এবং শয়তানের ধোকায় আমরা অসংখ্য গুনাহ করে ফেলেছি। আমরা আপনার কাছে তওবা করতেছি, আমাদের তওবাকে আপনি কবুল করে নেন, আমাদের তওবাকে আপনি কবুল করে নেন, আমাদের তওবাকে আপনি কবুল করে নেন। মৌলাই করিম, আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করেছি, সূরা ইখলাস তেলাওয়াত করেছি, অন্য যা কিছু আমল করেছি এর ভুল কুসরি মাফ করে সওয়াব আকায়ে নামদার তাজদারে মদিনা ফখরুল আম্বিয়া আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রূহের উপরে সওয়াবকে পৌঁছিয়ে দেন। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বাইত, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, তাবিঈন, তাবি তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন সহ চার তরিকার সমস্ত বুজুর্গান দ্বীনের পবিত্র রূহের উপরে সওয়াবকে পৌঁছিয়ে দেন। মশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব যত মুমিন আরওয়াহ দুনিয়ার থেকে চলে গেছে, প্রত্যেকের রূহের উপরে সওয়াবকে পৌঁছিয়ে দেন। বিশেষ করে আমরা যারা হাজিরান মজলিস, আমাদের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি যারা কবরের সাইডে চাতক পাখির মতো আমাদের দিকে তাকিয়ে আছে, মাওলাই করিম আমাদের এই আমলের সওয়াবকে হাজারো কোটি গুণ বাড়িয়ে তাদের রুহের উপরের সওয়াবকে পৌঁছিয়ে দেন, তাদের নাজাতের ফয়সালা করে দেন। বিশেষ করে যাদের উসিলা আমরা দুনিয়ার মুখকে দেখেছি, আমাদের সেই দয়াময় পিতামাতা যারা নিজেরা না খেয়ে আমাদের খাইয়েছে, নিজেরা ভালো কাপড় না পরে আমাদের জন্য ভালো ভালো কাপড়ের ব্যবস্থা করতেন, যেই মায়ের এক ফোঁটা দুধের দাম নিজের গায়ের চামড়া যদি জুতা বানিয়ে দিতাম শোধ করা সম্ভব হতো না। মৌলাই করিম, তাদের কোনো হেসানের বদলা আমরা দিতে পারি নাই, আপনি আপনার কুদরতি হাতের দ্বারা তাদের এহসান সমূহ বদলা দিয়ে দেন, তাদের দারাজাতকে বুলন্দ করে দেন। আমাদের যাদের পিতামাতা জীবিত আছে তাদের খেদমত করে জান্নাত হাসিল করার তৌফিক দান করেন। আমাদের যাদের পিতামাতা ইন্তেকাল করেছেন, আমার পিতামাতা ইন্তেকাল করেছেন, এরকম অনেক ভাইয়ের পিতামাতা ইন্তেকাল করেছেন, মৌলাই করিম তাদের কবরকে আপনি রওজা মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দেন। আমাদের এই আমলের সওয়াবকে হাজারো কোটি গুণ বাড়িয়ে তাদের রূহের উপরে সওয়াবকে পৌঁছিয়ে দেন। মাওলাই করিম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রূহের উপরে সওয়াবকে পৌঁছিয়ে দেন। মাওলাই করিম এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যারা জীবন দিয়েছে তাদের রূহের উপরে সওয়াবকে আপনি পৌঁছিয়ে দেন। বিশেষ করে চব্বিশের গণ আন্দোলনে বাংলাদেশের দামাল ছেলেরা, বাংলাদেশের যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, মাসুম বাচ্চারা শহীদ হয়েছেন, মুরব্বীরা শহীদ হয়েছেন, তাদের সকলকে আপনি শহীদের মর্যাদা দান করেন। আমাদের এই আমলের সওয়াবকে হাজারো কোটি গুণ বাড়িয়ে তাদের রূহের উপরের সওয়াবকে পৌঁছিয়ে দেন। যারা আহত হয়েছে অতি সুস্থতার সাথে, দ্রুততার সাথে সাথে তাদের আপনি সুস্থতা দান করেন। মাওলাই করিম আমাদের মধ্যে অনেকেই অসুস্থ, সকলকে আপনি শেফায়ে কামেলা আজেলা আতা ফরমান। বিশেষ করে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী জননেত্রী খালেদা জিয়া, তিনি অত্যন্ত বাংলাদেশের অনেকেরই মা সমতুল্য। মাওলাই করিম তাকে আপনি ক্ষমা করে দেন, তার ভুল কুসুরিকে মাফ করে দেন, তাকে আপনি শেফায়ে কামেলা আজেলা আতা ফরমান। মাওলাই করিম এই দেশের খেদমতের জন্য, জাতির খেদমতের জন্য তাকে আপনি কবুল করে নেন, তাকে আপনি অতি সত্বর সুস্থতা দান করেন, অতি সত্বর সুস্থতা দান করেন। মাওলাই করিম, মাওলাই করিম এইরকম অসংখ্য লোক আজকে অসুস্থ আছেন, আমাদের অনেক আত্মীয় স্বজন অসুস্থ আছেন, তাদের সকলকে আপনি শেফায়ে কামেলা আজেলা আতা ফরমান। আমাদের মুকুল ভাইয়ের জন্য দোয়া চেয়েছেন, মাওলাই করিম তাকে আপনি ডানে বামে সামনে পিছন থেকে হেফাজত করেন। পরওয়ারদিগার আলম দেশের জাতির খাদেম হিসেবে তাকে আপনি কবুল করে নেন। মাওলাই করিম পরওয়ারদিগার আলম এদেশের মানুষের জন্য, এদেশের কল্যাণের জন্য নিবেদিতভাবে কাজ করতে পারেন সেই তৌফিক তাকে দান করেন। মাওলাই করিম পরওয়ারদিগার আলম, হায় আমাদের খোদা, এই এলাকাকে আপনি কবুল করেন, এই এলাকাকে কবুল করেন। বিশেষ করে আমরা যেই মাঠে, যেই স্কুল মাঠে আছি, হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কবরকে আপনি নূরের দ্বারা ভরপুর করে দেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন প্রত্যেককে আপনি জান্নাতের উচ্চ মাকাম, জান্নাতুল ফিরদৌস এর উচ্চ মাকাম তাদেরকে দান করেন। পরওয়ারদিগার আলম মাওলাই করিম বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ওলামায়ে কেরাম জীবন দিয়েছেন, এদেশের আপামর সাধারণ যারা জীবন দিয়েছেন প্রত্যেককে আপনি কবুল করে নেন। পরওয়ারদিগার আলম বিশেষ করে এলাকাকে কবুল করেন, নয়াবাটি এলাকাকে কবুল করেন, খালিশপুর এলাকাকে কবুল করেন, খুলনাকে কবুল করেন, মদিনার মতন কবুল করে নেন। এলাকার প্রত্যেকটা ঘরকে আপনি কবুল করে নেন, প্রত্যেকটা ঘরকে রহমত এবং বরকতের দ্বারা পরিবর্তন পরিপূর্ণ করে দেন, রহমত এবং বরকত দান করেন, রহমত এবং বরকত দান করেন। আমাদের গুনার কারণে আমাদের উপর আযাব আর গজব নাযিল করিয়েন না, আমাদের গুনার কারণে আমাদের উপর আযাব আর গজব নাযিল করিয়েন না। আসমানি আযাব আসমানে উঠিয়ে নেন, জমিনি আযাব জমিনের মধ্যে ডাবিয়ে দেন, হাওয়াই আযাব হাওয়ার সাথে মিটায় দেন। মাওলাই করিম, মাওলাই করিম রহমত এবং বরকতের দ্বারা আমাদের ঘরগুলোকে পরিবর্তন পরিপূর্ণ করে দেন। প্রত্যেকটা ঘর থেকে দিনদার পরহেজগার মুত্তাকি পয়দা করেন, আপনার ওলি পয়দা করেন, দিনের দায়ী পয়দা করেন, পুরো আলমের মধ্যে দিন ফैলানেওয়ালা পয়দা করে দেন। ঘরে ঘরে হাফেজ কোরআন আলেম দিন পয়দা করে দেন, ঘরে ঘরে হাফেজ কোরআন আলেম দিন পয়দা করে দেন। সারা দুনিয়ার মুসলিম মুসলমানদেরকে সাহায্য করেন, হেফাজত করেন, সারা দুনিয়ার মুসলমানদেরকে নেক হওয়ার আর এক হওয়ার তৌফিক দান করেন।
আমাদের এই ছোট দেশ বাংলাদেশকে ডানে বামে সামনে পিছন থেকে হেফাজত করেন। আমাদের থেকে আসমানি বালা আসমানি উঠায় নেন, জমিনি বালা জমিনের মধ্যে নামিয়ে দেন, হাওয়াই বালা হাওয়ার সাথে মিটাই দেন। পরওয়ারদিগার আলম, হায় আমাদের খুদা, হায় আমাদের পালনেওয়ালা জাত, আমরা তো চাইতে জানি না, বলতে জানি না, বলার কোনো ভাষা আমাদের নেই। আপনার হাবিব সরওয়ারে কায়নাতি উম্মতের জন্য যত ভালাই চেয়েছেন সমস্ত ভালাই আমাদের সাথে কবুল মঞ্জুর করে নেন। তিনি যত খারাপির থেকে পানাহ চেয়েছেন সমস্ত খারাপির থেকে আমাদেরকে পানাহ দান করেন। মাওলাই করিম, এখানে যেই কল্যাণ সমিতির, যেই ইসলামী কল্যাণ উন্নয়ন কল্যাণ দশ নম্বর ওয়ার্ড উন্নয়ন কল্যাণ সমিতি, ইসলামী উন্নয়ন কল্যাণ সমিতির উদ্যোগে যেই মাহফিল, এর সকলকে আপনি কবুল করে নেন। এই সমিতির সকলকে আপনার খাস অলি হওয়ার তৌফিক দান করেন, খাস বান্দা হওয়ার তৌফিক দান করেন, আপনার প্রকৃত আপনার খাঁটি গোলাম, আপনার নবীর খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করেন। তাদের ঘরগুলো রহমত এবং বরকতের দ্বারা পরিবর্তন করে দেন। এই মাহফিলের জন্য যারা সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, প্রত্যেকটা আপনি ভরপুর কবুল ফরমান। তাদের ঘরের মধ্যে রহমত এবং বরকত দ্বারা আপনি পরিপূর্ণ করে দেন। মাওলাই করিম, পরওয়ারদিগার আলম, হায় আমাদের খোদা, আপনার হাবিব আমাদের সকলকে আপনি খাতেমা বিল খায়ের নসিব করেন। ইমানের সর্বোচ্চ হালাতে নবীওয়ালা কাজ করতে করতে আপনার নবীর শহরে অথবা পৃথিবীর শেষ প্রান্তে যে আপনার রাস্তার শাহাদতে মৃত্যু দান করেন। যেই রকম ঘর বাড়ি ছেড়ে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই দেশে এসেছিলেন, যেইভাবে শাহ পরান রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন, যেইভাবে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি তার বাড়ি ঘর ছেড়ে এখানে এসেছিলেন, আমাদেরকে ইসলামের জন্য, আপনার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য সারা দুনিয়ার গোসায় গোসায় দিয়ে আপনার দ্বীনকে পৌঁছানোর তৌফিক আমাদেরকে দান করেন। সম্মানিত হাত আপনার হাবিবের তোফাইলে আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। বদরি সাহাবীদের ওসিলা আমাদের দোয়া সমূহকে কবুল ও মঞ্জুর করে নেন। হাজিরান মজলিসের মধ্যে যেই হাতখানি আপনার কাছে প্রিয়, কত ওলামায়ে কেরামকে নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি, দাড়িপাকা মুরব্বীদের নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি, আমাদের মা বোনদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি। আমাদের মধ্যে যে হাতখানি আপনার কাছে প্রিয়, সেই হাতের ওসিলায় যে সমস্ত দোয়া করেছি করতে পারিনি, আমাদের জন্য কল্যাণকর সমস্ত দোয়াকে কবুল মঞ্জুর করে নেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবা ইয়াউমাল মাহশার ওয়া কিনা আযাবাল মিজান ওয়াস সিরাত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ জান্নাতাল ফিরদাউস ইয়া রাব্বাল আলামিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা।